বহুদিন আগের কথা, একটি গ্রামে পচা নামের একজন লোক বাস করত। খুব গরিব ছিল সে। ছোট মতো এক কুঁড়ে ঘরে সে থাকতো। খুব কষ্টে দিন কাটতো তার। আপন বলে কেউ ছিল না। গ্রামের এদিক ওদিক কাজ করে কিছু টাকা সে উপার্জন করত। এইভাবেই তার দিনকাল যাচ্ছিল। দুবেলা ঠিকমতো সে খেতে পারতো না। এভাবেই চলতে চলতে শীতকাল এসে গেল। পচার আর সুধীর আসে না। ঘরে বসে বসে সে ভাবনা চিন্তা করতে লাগলো।
না, এভাবে তো আর চলবে না। গ্রীষ্মকালটা কাটিয়ে দিলাম, শীতকাল তো আর এভাবে যাবে না। পেট ভরে খাবার তো আছেই, আবার গরম কাপড়ও তো দরকার। না, আমাকে আমাকে কিছু তো একটা করতেই হবে, নয়তো আমি আর বেঁচে থাকবো না এই শীতে। হ্যাঁ, একটা বুদ্ধি মাথায় এসেছে। খেজুর রস বিক্রি করলে কেমন হয়? শীতকালে তো মানুষ খেজুরের রস, খেজুরের গুড় খেতেই ভালোবাসে। হ্যাঁ হ্যাঁ, এটাই ভালো হবে, এটাই আমি করব। যাই, খেজুরের রস জোগাড় করি গিয়ে।
এই বলে পচা ঘর থেকে বেরিয়ে যায়। কিন্তু তার ভাগ্যটাই খারাপ। সবগুলো খেজুর গাছে কেউ না কেউ হাঁড়ি বেঁধে তার নিচে বসে আছে। যে কয়টা গাছ খালি ছিল সেইগুলোতেও কেউ না কেউ হাঁড়ি বেঁধে চলে গেছে। আর সে ওখানে গেলে তাকে দূর দূর করে তাড়িয়ে দেয়। পচা মন খারাপ করে এসে বসলো পুকুর পাড়ে। বেজায় মন খারাপ তার। সে মন খারাপ করে বসে আছে পুকুর পাড়ে। এই সময় এলো গজা। গজা এই গ্রামেরই ছেলে। তাকে মন খারাপ হয়ে দেখে সে তাকে এসে জিজ্ঞেস করলো,
কি হয়েছে ভাই পচা, এরকম ভাবে মন খারাপ করে বসে আছিস কেন?
আর বলিস না ভাই গজা, ভেবেছিলাম এই শীতে কিছু খেজুরের রস বিক্রি করে টাকা উপার্জন করব। সেটা আর হলো কই, সবাই সব গাছ ধরে বসে আছে, কোনো গাছের আশপাশে ঘেঁষতেই পারলাম না। ভাই, মনে হয় না আমি আর এই শীতটা কাটাতে পারবো।
তুইও না পচা, কি যে বলিস, তোর দ্বারা হবে না কেন? গ্রামের শেষে কটা খেজুর গাছ আছে, সেখান থেকে তুই নিয়ে চুরি করে বিক্রি কর।
কি বলছিস ভাই, ওখানে যে আগে খেজুর গাছ আছে তা তো আমি জানতাম না। কি বলিস, চুরি করব? চুরি করতে গিয়ে যদি একবার ধরা খাই তাহলে তো আমার একটা হাড়গোড়ও আস্ত রাখবে না।
আরে না রে বোকা না, এত রাত্রে ওখানে কে পাহারা দিবে শীতের ভিতরে?
থাক তবে, রাত্রে দেখি কি করা যায়।
গজার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেল গ্রামের এক শেষ প্রান্তে গিয়ে দেখে এখানে সারি সারি খেজুরের গাছ, প্রত্যেকটা গাছে হাড়ি বাঁধা রয়েছে। গাছগুলোর নিচে দুটো লোক বসে আছে। পচা ভালো করে জায়গাটি দেখে নিয়ে সে তার বাড়িতে চলে গেল। ধীরে ধীরে বিকাল গড়িয়ে সন্ধ্যা হলো। সে সন্ধ্যার সময় সকল প্রস্তুতি নিয়ে সে বেরিয়ে গেল। পচা হাঁড়ি নিয়ে বেরিয়ে পড়ল। সে হাঁটতে হাঁটতে পৌঁছলো সকালের দেখা সেই জায়গাটায়। গজার কথাই ঠিক, আশেপাশে কোনো লোক নেই এবং একবারে অন্ধকার জঙ্গলে সে একা একা খেজুরের রস সংগ্রহ করতে এসেছে। পচা সবে মাত্র খুশি হয়ে পাটা বাড়ালো, তখনই শুনতে পেল একজনের হাসির শব্দ। গজা খানিকটা ভয় পেয়ে তার হাঁড়িটা নিয়ে দৌড়ে তার বাসায় এসে পড়ল এবং সকাল হওয়া পর্যন্ত সে বাড়ি থেকে আর বেরোলো না। তার পরদিন রাতে সে তার হাঁড়িটা নিয়ে বের হয়ে গেল খেজুরের রস সংগ্রহ করার জন্য এবং সে ভাবতে লাগলো যে তার মতোই কেউ খেজুরের রস চুরি করতে এসেছিল গতকাল। সে সেটা ভেবে সে আবার এসে আজকে সে খেজুরের রস নিয়েই যাবে বলে ধারণা চিন্তা সে সেখানে যাওয়ার পর তার হাঁড়িটা রেখে যখন প্রস্তুতি নিতে যাচ্ছিল, তখনই একটি একজনের হাসির শব্দ তার কানে বেজে উঠল।
তোর তো দেখি প্রাণের কোনো ভয় নেই রে। কাল তোকে ভয় দেখালাম, আর তুই আজই চলে আসলি খেজুরের রস চুরি করার জন্য। তবে রে।
পচা ভয়ে ভয়ে পিছনে তাকিয়ে দেখলো তার ঠিক সামনেই এক ভয়ঙ্কর ভূত দাঁড়িয়ে আছে। তার চোখগুলো লাল, একদম লাইটের মতো জ্বলজ্বল করে জ্বলছে। দাঁত দুটো কুকুরের মতো। সে ভয়ে থরথর করে কাঁপতে লাগলো। তার একদম কাঁপুনি উঠে গিয়েছিল।
আমাকে মেরো না, আমি আর তালের রস চুরি করবো না গো, আমি আর জীবনে এরকম করব না, আমাকে মাফ করে দিন দাদা মশাই, আমাকে মাফ করে দিন। আমি তো তোকে ভারী সাহসী ভেবেছিলাম, তুই তো দেখি পুরো বলদ রে। আমি কি কিছু তোকে করেছি রে? তুই ফিরে যা, তুই ফিরে যা এখান থেকে। আমিও তোর মতো ভুল করে এখানে এসেছিলাম, আর ফিরে যেতে পারিনি। আর দেখতেই পারছিস আমার অবস্থা।
আপনি আমার মতো এসেছিলেন আর ফিরে যেতে পারেননি মানে?
ব্যাপারটা আর কিছু নয়, আমিও যুবককালে এখানে খেজুরের রস চুরি করতে এসেছিলাম। এসেছিলাম ভালো করেই, আর খেজুরের রস পাড়তে ভালো মতোই গাছে উঠেছিলাম, পা পিছলে পড়ে যেয়ে আজ আমার এই অবস্থা।
হাত জোর করে প্রণাম করে ভূতকে এবং তারপর থেকেই হাঁড়ির ভিতরে খেজুরের রস সে প্রতিনিয়ত নিয়ে যায়।
আর সে অনেকগুলো হাঁড়ি নিয়ে
তার বাড়িতে ফিরে যায়। এভাবে প্রতিনিয়ত সে খেজুরের রস সংগ্রহ জাল দিয়ে খেজুরের গুড় তৈরি করে বিক্রি করে।
তা করে।
ধীরে ধীরে তার এই খেজুরের গুড়ের ব্যবসা অনেক ফুলে ফেঁপে অনেক বড় হতে থাকে এবং সে সেই গ্রামের ভিতরে বড় একটা বাড়ি করে ফেলে। আর তার সেই আগের কুঁড়ে ঘরটা আর তারপর সেখানে সে বড় একটা বাড়ি করে এখনও প্রতিনিয়ত খেজুর সংগ্রহ করে এবং তার ব্যবসায় আরও উন্নত হতে থাকে।
নেই সে ফেলে।
আর সে ভূতকে প্রতিনিয়ত প্রণাম করে থাকে। এর সাথে সাথে আজকের গল্পটি শেষ হয়ে যায়।